ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের ওপর নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাউজান উপজেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দ এপ্রিল বিকাল পাঁচটায় নোয়াপাড়া পতেরহাট বাজার চত্বর থেকে এক বিক্ষোভ মিছিল শুরু করা হয়। মিছিল শেষে পথসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাউজান উপজেলা শাখার আমির শাহজাহান মঞ্জু। সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ রিদওয়ান শাহ এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলা বাইতুল মাল সেক্রেটারি অধ্যাপক ডক্টর আব্দুল হামিদ চৌধুরী।
বিচারে পাখির মতো গুলি করে হত্যা করছে। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলার এই ময়দান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে না পারলেও আমাদের মুসলিম ভাইদের পাশে আমরা আছি, আমরা সেটাই জানান দিতে চাই। আমরা জানি, জাতিসংঘকে সতর্ক করে দিতে চাই। আপনারা দেখেন, সমগ্র বাংলাদেশ থেকে প্রতিবাদের কণ্ঠস্বর যেভাবে ধ্বনিত হচ্ছে, আমরা তা থেকে দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী।
বক্তব্য রাখেন ছাত্র শিবির সভাপতি তহিদুল ইসলাম, সেক্রেটারি মনিরুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাউজান উপজেলার সহ সেক্রেটারি ইউসুফ ইমন, শ্রমিক কল্যাণ সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, সহ সভাপতি মোহাম্মদ আজম খান, সেক্রেটারি মাওলানা ফরিদুল ইসলাম, উপজেলা কর্ম পরিষদ সদস্য এরশাদুল ইসলাম, উরকির চর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ কলিমুল্লাহ, বাগোয়ান ইউনিয়ন সভাপতি মাওলানা জাহাঙ্গীর আলম, পশ্চিম গুজরা ইউনিয়ন সভাপতি রবিউল হোসেন, পৌরসভা সেক্রেটারি মাওলানা আব্দুল কাদের, সহ সেক্রেটারি কুতুবুদ্দিন জিলানী, নোয়াপাড়া ইউনিয়ন সভাপতি Nurunnabi Chowdhury, secretary Mohammad Ilias, Raozan union secretary Imran Hossain, Gahira union secretary Saidul Karim, Pahartali union অর্থ সম্পাদক মোহাম্মদ ইমতিয়াজ সহ আরও অনেকে। ডেস্ক নিউজ, কলম টিভি।